আর এই রান্না হচ্ছে খিচুড়ি, এই মায়ের পুজো হবে বিকালবেলা, তার জন্য এখন রান্না হচ্ছে খিচুড়ি প্রসাদ। প্রতিবার অমাবস্যাতে বাবাই রান্না করে, আজকে বাবা বাড়িতে নেই, গুজরাটে গেছে, তাই চালের প্রথমবার চেষ্টা করে দেখলাম দেখি কি হয়, সাহস করে নিজেই রান্না করতে বসে গেছে। বিকালে যারা ভক্তরা আসবে মায়ের, যারা মায়ের ভক্তরা আসবে তাদের জন্য প্রসাদ তৈরি হচ্ছে, রান্না হচ্ছে এখন। এই প্রসাদ রান্না হওয়ার পরে মায়ের পুজো হবে। তো এখন মায়ের রান্না হয়ে যাবে, মায়ের রান্না হলেই আমি ঠাকুর ঘরে ঢুকবো। প্রতিবার অমাবস্যাতেই এরকম ভোগ রান্না হয় আর মায়ের পুজো হয়। তো প্রতিবার রান্নাটা আমার বাবা করে, ভক্তদের জন্য রান্না। এবার যেহেতু বাবা গুজরাটে গেছে বেড়াতে ভাইয়ের কাছে, তো এবার আমি শুরু করে দিলাম।
দিয়ে দিলাম।
আর আমাকে এই রান্না করতে আজকে আমার এসে হেল্প করতে এই যে আমার আর একটা মা যে হেল্প করছে আমাকে, কারণ আমি প্রথমবার এইভাবে খিচুড়ি প্রসাদ রান্না করছি, এর আগে করিনি। এর আগে প্রতিবার আমার বাবাই করে। তো তোমরা সবাই মায়ের পুজো দেখতে আসবে, প্রত্যেক অমাবস্যাতেই আমাদের মায়ের ভোগ রান্না হয়। হুম, পুরো আলাদা হবে এই যে। তো সমস্ত ভক্তবন্ধুদের কাছে এটাই বলার যে তোমরা আসবে, এই যে মায়ের ম আর আমাদের ভোগ রান্না হচ্ছে যে।